নর্মালি আমাদের এইটা কনভেকশন ওভেন। কনভেকশন ওভেনে যখন আমরা বেকারি আইটেম তৈরি করব তার জন্য আসলে কোন মুডটা ইউজ করতে হবে সেটাই আজকে দেখাবো। নর্মালি আপনি কারেন্টের প্লাগে যখন এটা প্লাগ দিবেন, এরপর প্লাগটা অন করেন, নর্মালি অন করেন, যখন এটা অন হয় তখন জাস্ট এখানে একটা ঘড়ির মতন টাইম শো করে, জাস্ট এটা কিছুই না, এটা ফলো করার প্রয়োজন নাই। এখন নর্মালি যেটা করবেন, আপনি একটা কেক তৈরি করবেন, তাহলে যেটা করতে হবে, এইখানে আপনি কেকের যে পাত্র পাওয়া যায়, ডাইস পাওয়া যায়, অথবা যে কোনো স্টিলের পাত্রে এখানে কেকটা দিবেন। কেকটা এখানে দেওয়ার পরে এইখানে যে দেখবেন যে যে কোনো ওভেনই হোক, আমাদের যে কোনো মডেলই কনভেকশন যেটা লেখা আছে সিওএন ভি, মানে এটা কনভেকশন মোডে অন হবে। তো নর্মালি যেটা করবেন, কনভেকশন মোডে প্রথমে টেম্পারেচার সিলেক্ট করতে হয়, কত ডিগ্রি টেম্পারেচারে এটা খাবারটা হবে। নর্মালি যখন এটা একটা ক্লিক করবেন, এখানে একশো দশ লেখা আসবে। এটা চাইলে আপনি ঘুরাইতে পারেন। আমাদের যে মডেলে রেগুলেটর নাই সেই মডেলে এটা ক্লিক করে চেঞ্জ করতে হয়, বাট যেহেতু এটা রেগুলেটর আছে, এটা একটা ক্লিকের পরে একশো দশ লেখা আসবে এবং এটা রেগুলেটর দিয়ে ঘুরাবেন। নর্মালি দেখা যায় যে আপনি আপনার যে যতটুকু টেম্পারেচার প্রয়োজন তৈরি করতে, কেক বলেন বা যে কোনো কনভেকশন আইটেম, ওই টেম্পারেচার আপনি নিয়ে যাবেন। কথা কথা আপনি একশো তিরিশ ডিগ্রিতে কেকটা করবেন, তাহলে একশো তিরিশে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে এখানে মাঝখানে একটা ক্লিক করলে ওকে হবে, একটা ক্লিক করবেন ওকে, ওকে হলে এখানে কোনো কিছু চেঞ্জ হয় না, বাট আপনি একটা সাউন্ড হয়, বিপ দেয়, তো বুঝবেন যে এটা ওকে হয়ে গেছে। এরপরে এখানে আপনি কত মিনিটের জন্য বেকারি আইটেমের এটা তৈরি করবেন সেই মিনিটটা দিবেন। রেগুলেটরটা ঘুরাইলেই টাইম চলে আসবে অটোমেটিক। এখানে আপনি যদি বামে ঘুরান একশো দিয়ে শুরু হয়, ডানে ঘুরালে আপনার এখানে এক দিয়ে শুরু হবে। তো নর্মালি দেখা যায় আমি পনেরো মিনিটের জন্য বেকারি আইটেম তৈরি করবো, জাস্ট এখানে টাইম পনেরোতে নিয়ে গিয়ে একটা ওকে ক্লিক করলে এটা কনভেকশন মোডে অন হয়ে যাবে এবং এটা টাইমটা কাউন্ট হওয়া শুরু করবে। এখন কথার কথা আপনি দশ মিনিট পর দেখবেন যে কেকের কন্ডিশন কেমন, যে কেকটা কতটুকু হয়েছে, তখন জাস্ট করবেন একটা ক্লিক করবেন এখানে। এখানে এখন চোদ্দো মিনিট আছে, আমি জাস্ট ভিডিওর জন্য দেখাচ্ছি যে নর্মালি একটা ক্লিক করবেন, এটা খুলবেন, খুলে দেখবেন যে কেকের কি অবস্থা। হ্যাঁ, কেক যদি হয়ে যায় তাহলে তো ভালো, যদি আরও প্রয়োজন হয় তখন আপনি এইটা এই যে বাকি টাইমটা আপনি এখানে ওকে ক্লিক করলে স্টার্ট হয়ে যাবে। আর যদি দেখেন কেক হয়ে গেছে আর প্রয়োজন নাই, তখন এখানে দুইটা ক্লিক করলে এটা অফ হয়ে যাবে। ধন্যবাদ।